আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার ওবায়দুল কাদের এবং প্রধানমন্ত্রীকে ফাঁসিতে ঝোলাতে চান বাইডেন। কেননা bnp নেতাকর্মীদের বিরুদ্ধে যে অত্যাচার করেছিল সেই অত্যাচারের হাত থেকে bnp নেতাকর্মীদের রক্ষা করতে এবার বাইডেন নিজে খেপেছে, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীদের কড়াভাবে হুঁশিয়ার দিয়েছে। এবার দশ police সদস্যেরও চাকরি বঞ্চিত করল বাইডেন। বাইডেন প্রথম থেকে চেয়েছিল যে দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন যে কোনোভাবেই করতে চাচ্ছিল না আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাদের নেতৃত্বেই নির্বাচন অনুষ্ঠিত করেছিল এবং তাদের নেতৃত্বে নির্বাচন করে তারাই জয়লাভ করেছে, কিন্তু এমন অবস্থাতে বাইডেন এসব কোনো কিছুই মেনে নিতে পারতেছে না। বাইডেনের কথা, দেশে অনুষ্ঠিত হবে সুষ্ঠু নির্বাচন এবং যে নির্বাচনের হাত ধরে এবার পদত্যাগ করতে হবে আওয়ামী লীগ নেতাকর্মীদের। আর যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা না পদত্যাগ করে তাহলে ডাইরেক্ট ফাঁসির মঞ্চে ঝুলাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের। তাই তো এবার আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছে হুমকির মুখে। বাইডেন যেখানে বিশ্বের সবথেকে বড় শক্তিশালী দেশের প্রধানমন্ত্রী, সেই যেহেতু একথা বলেছে, সেহেতু তো এবার bnp নেতাকর্মীদের জন্য একটু বেশি খুশির খবর হতে চলেছে। কেননা bnp নেতাকর্মীরা তো সুষ্ঠু নির্বাচন কিংবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার জন্য প্রথম থেকে তারা উঠে পড়ে লেগেছিল, কিন্তু তারা যে কোনোভাবেই সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে পারছিল না। তাই তো নানা বাধা বিপত্তির কারণে দলকেও নানাভাবে বিশৃঙ্খলের পথে পরিচালিত করতে হচ্ছিল। এবার সেই সব বিশৃঙ্খল পথ থেকে দলকে এবার নতুন করে সাজিয়ে নিতে ব্যস্ত bnp নেতাকর্মীরা। এবার bnp নেতাকর্মীদের কথায় অনুষ্ঠিত হতে চলেছে আবারও নতুন নির্বাচন এবং এ নির্বাচন হবে শুধু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আর এ নির্বাচনের সম্পূর্ণ দায়িত্ব ভার বহন করবে বাইডেন। কেননা বাইডেন চায় না যে কোনো দেশ বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে যাক। আওয়ামী লীগ bnp নেতাকর্মীদের সঙ্গে বাইডেনের এক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই সম্পর্কের হাত ধরে বাইডেন এবার কঠা কঠোরভাবে হুঁশিয়ার দিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের এবং বলেছে দেশে যদি সুষ্ঠু নির্বাচন না করা হয় তাহলে আওয়ামী লীগের সব নেতাদেরকে একে একে বন্দি করা হবে। তো একে একে বন্দি করা হলে তো খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাবে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাই সব কিছু ভেবেচিন্তে এবার পদত্যাগ করতে বাধ্য হচ্ছে প্রধানমন্ত্রী এবং দেশে অনুষ্ঠিত হতে চলেছে আবার একটি নতুন নির্বাচন। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।